Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে নিরামিষ পদ্ধতিতে দারুণ স্বাদের একটা মূলোর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে মূলো। তো এখানে আমি তিনটে মানে মিডিয়াম সাইজের মূলো নিয়ে নিলাম। তো মূলোগুলো একটু ফ্রেশ দেখে নিলেই মানে রেসিপিটা করতে সুবিধা হবে। তো ফ্রেশ মূলো আমি তিনটে নিয়ে নিলাম, আর নিলাম কিছুটা কড়াইশুঁটি, আর দুটো টমেটো, আর কিছুটা ধনে পাতা। তো এবারে এক একটা আমি মূলো নিয়ে নিলাম। তো মূলোটাকে প্রথমে সামনের দিকটা আমি বোঁটাটা কেটে আর দুদিকে দুটো বোঁটা কেটে আমি ফেলে দিলাম। তো এবারে মূলোটাকে আমি হালকা মানে খোসাটাকে ছাড়িয়ে নেবো, আর তোমরা চাইলে এই খোসাটা নাও ছাড়াতে পারো। তো আমি একটু পাতলা করে এই খোসাটাকে ছাড়িয়ে নেব। তো এইরকম করে আমি এইভাবেই প্রত্যেকটা মূলোর খোসা আমি ছাড়িয়ে রেখে দিলাম। তো খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এবারে আমি এক একটা মূলোকে গ্রেট করে নেবো একটা গ্রেটারের সাহায্যে। তো দেখো একটা গ্রেটারের সাহায্যে আমি মূলোটাকে গ্রেট করতে থাকবো। তো দেখো মূলোটাকে ঠিক এইরকম মিহি করে গ্রেট করে নিতে হবে। তো একইভাবে সব কটা মূলোকে গ্রেট করে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। এবারে ওই গ্রেট করা মূলোটাকে আমি হাতের সাহায্যে যতটা সম্ভব চেপে চেপে জলটাকে আমি নিগড়ে ফেলে দেবো। যে কোনো দিন নিরামিষ দিনে যদি মূলোকে যদি এইভাবে তোমরা রান্না করে খাও, তোমরা বুঝতেই পারবে না যে মূলো দিয়ে এই তরকারিটা বানানো, আর খেতে দারুণ লাগে। তো তোমরা যদি একবার এইভাবে বানিয়ে খাও, দেখবে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো দেখো সমস্ত মূলোটাকে আমি হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে একটা থালার মধ্যে বা পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এইদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম কিছুটা কুচনো আলু। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে সমস্ত আলুগুলো কড়াইয়ের মধ্যে দেওয়ার পর এবারে নাড়াচাড়া করে আমি এটাকে লালচে করে ভেজে নেব। তো দেখো আলুগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে একে একে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর কালারের দিয়ে জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। তো সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেবো। তো এবারে আমি দিয়ে দিলাম মানে দুই থেকে তিন চামচ বাটা মশলা। বাটা মশলা বলতে জিরে, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা। তো মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম গ্রেট করে রাখা মূলো। তো সমস্ত মূলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা দুই থেকে তিন মিনিট আমি আলুর সাথে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম মানে যে কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নেব। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেওয়ার পর এবার আমি দেখে নেবো যে মানে আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো হালকা আমি নাড়াচাড়া করে নিলাম। তো যেহেতু এখানে আমি জলটা দিইনি তাই মানে শুকনো শুকনো মতো হয়ে আছে। তো এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো নুন চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে আরও আমি রান্না করে নেব। তো এখন আমি অল্প একটু জল অ্যাড করে দিলাম। তো যেহেতু এটা শুকনো হয়ে যাওয়ার কারণে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নেব। তো এবারে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। তো আগে থেকে আমি বড়িগুলোকে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। তো ভেজে রাখা বড়িগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর একটু মানে নাড়াচাড়া করে নিলাম। তো মোটামুটি রান্নাটা আমার রেডি। তো এবারে একটা পাত্রের মধ্যে এটাকে আমি সার্ভ করে নেব। তো এইভাবেই তৈরি হয়ে গেল নিরামিষ দিনে মূলোকে যদি তোমরা এইভাবে রান্না করে খাও তো তোমরা বুঝতেই পারবে না যে মূলোর রেসিপি খাচ্ছ না বাঁধাকপির রেসিপি খাচ্ছ। দারুণ টেস্টি হয় খেতে। আর এটা ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগবে খেতে। তো রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয় নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।